নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার। আপনারা দেখছেন AJ agro YouTube channel. প্রত্যেকটা প্রতিবেদনই আমাদের কৃষিভিত্তিক থাকে। আজকেও সেম আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি। গত বছর আপনাদেরকে দেখিয়েছিলাম বিকাশবাবুর সর্ষে বাগান, অর্থাৎ একটা গাছ থেকে 1 কেজির কাছে সর্ষে উৎপাদন হয়। এটি একটি হাইব্রিড জাত, সেই নিয়েই কথা বলেছিলাম। কিন্তু গত বছর যেভাবে আপনারা সাড়া ফেলেছিলেন সেই ভিডিওতে, এবার প্রথম থেকেই আমরা শুরু করছি এই প্রতিবেদনটি তৈরি করার। সঙ্গে থাকুন। আজকের এই প্রতিবেদনে আমরা দেখব বিকাশবাবু কেমনভাবে শস্যটা রোপণ করেছেন এবং কত ফুট বাই কত ফুট কেমনভাবে পরিচর্যা করছেন, কেমনভাবে পরিচর্যা করার প্রয়োজন। যারা এবছর সর্ষে নিয়েছেন এবং নিজেও লাগিয়েছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel, সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন, তারপরে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমরা গত বছর সর্ষের ভিডিও করেছিলাম, প্রত্যেকটা গাছ থেকে 1 কেজি সর্ষে হয়। সেই বিকাশ দা আমার সঙ্গে রয়েছে এবং বিকাশ দার জমি থেকে ভিডিও করেছিলাম। এবছর অলরেডি দাদা লাইন করে লাগিয়েছে, এখানটা থেকে এখানটার লাইনের দূরত্ব 3 ফুট, আর এই গাছ থেকে এই গাছ 3 ফুট,
এটা 3 ফুট, 3 ফুট। হ্যাঁ, এটাও 3 ফুট। যারা একটু লেট হয়ে যাবে তাদের 3 ফুট লাইনের দূরত্ব রাখতেই হবে, আর 20 থেকে 20-এর দূরত্ব 2.5 ফুট করতে পারে যাদের লেট হবে, আর যাদের লেট হবে।
2 ফুটও করতে পারে।
আর কিন্তু লাইনের দূরত্ব, লাইন থেকে লাইনের দূরত্ব 3 ফুট থাকতে হবে।
এটা কয় তারিখে লাগিয়েছিলেন?
এটা লাগিয়েছি আজ থেকে 20 দিন আগে।
20 দিন আগে। অলরেডি গাছ কিন্তু প্রায় আপনার 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি হয়ে গেছে।
হ্যাঁ, 3 ইঞ্চি, 3 ইঞ্চি, এটা হচ্ছে 9 ইঞ্চি, এটা হচ্ছে 9 ইঞ্চি ছুরিটা। তো মোটামুটি 6 ইঞ্চি চারা ধরা যায়, 6 ইঞ্চি হয়ে গেছে। তবে আমরা এখানে অন্তত 4টে করে চারা রেখেছি, আমরা এটাকে কমিয়ে দেবো, তুলে দুটো করে দেব, এই কারণেই রেখেছি। এখানে 4টে চারা রয়েছে, তুলে ফেললেও কোনো ব্যাপার না, কিন্তু বেশি রেখেছি এ কারণেই, অনেক সময় কোনো পোকা বা কোনো রোগে যদি গাছগুলো মরে যায়, হ্যাঁ সেটা না, তার জন্যে না, যদি ধরো এখানে 4টে গাছ আছে, দুটো গাছ ড্যামেজ হয়ে গেল, তাহলে আর দুটো তো থাকবে এই আশায়, কিন্তু আমরা তুলে দেবো।
এখানে 4টে চারা রয়েছে, তো ট্রান্সফার করতে পারবে।
আবার একবার তোলা হয়ে গেছে, আরও ছিল, আবার তুলবো, তুলে দুটো রাখবো। দুটো রেখে যখন ফুল আসবে, এত বড় হলে ফুল আসবে, দেখা যাবে। তাহলে
এবার কত ফার্মার এই বছরে কত ফার্মার আপনার কাছ থেকে বীজ নিচ্ছে?
আমার কাছ থেকে অন্তত 1500 মানুষ হ্যাঁ বীজ নিয়েছে।
1500 মানুষ এবছর সারা ওয়েস্ট বেঙ্গল না, সারা ইন্ডিয়া জুড়ে আপনার কাছ থেকে 1500 নিয়েছে।
হ্যাঁ, তবে ওয়েস্ট বেঙ্গলই বেশি, আর বাইরে গেছে কম।
আমরা তো বাংলায় ভিডিও করেছি বেশি, তাই হয়তো বা ওনারা, হ্যাঁ সব আসাম ত্রিপুরা আছে, আর এদিকে বেঙ্গল রয়েছে, কিন্তু হিন্দিভাষী যেসব স্টেট রয়েছে তাদের কাছে কমই গেছে, কারণ আমরা তো বাংলায় ভিডিও করেছি সবগুলো।
আসাম, ত্রিপুরা,
যাই হোক, এর পরিচর্যা কি, আমি এতে ফসফেট, পটাশ, ইউরিয়া, সালফার এটা দিয়েছি। কেউ আবার যেটা জিঙ্ক সয়েল সেটাও দিতে পারেন। আর মোটামুটি কি পরিমাণে আমি দিয়েছি, যেটা বিঘা প্রতি আপনার 50 KG phosphate, 16 KG potash, urea 12 KG, আর সালফার 3 কেজি। কোনো কোনো কোম্পানি আছে যেটা 4 কেজিও দিতে হয়। তো এইগুলো মিশিয়ে বিঘা প্রতি, মানে সেই হিসেবে আমার তো এখানে 1 বিঘা না, এখানে অল্প, তো আমার জমি থাকলে আরও করতাম, কিন্তু যেহেতু আমার অন্যান্য গাছ করতে হয় তাই খুব জায়গা লাগে। এমনিতেই 24 বিঘা নার্সারি হয়ে গেছে, তো সব কন্ট্রোল করা মুশকিল। তো যাই হোক, আমি সব পরীক্ষা করে তারপরেই আপনাদের বীজ দিই বা কোনো গাছের চারা দিই, আমি না খেয়ে দিই না। যেমন আমার কাছে 60 রকম 65 রকম লেবু রয়েছে, কিন্তু আমি বিক্রি করি কত রকম, বড় জোর 25 রকম। কারণ আমি ইচ্ছে করলে সবার কলম করে দিতে পারি, আমি করব না এই কারণেই যে সেটা আমি টেস্ট করব তারপরেই। তো এটা সিস্টেম হওয়া উচিত।
এটাই তো সিস্টেম।
তো টেস্ট এখন আমরা চলো ওখানে দেখাই যে আমাদের কত রকম লেবুর মাদার আছে। আর এটাতে কিন্তু এই ঘাস রাখলে চলবে না, আমরা ঘাস মারা দিয়ে দেবো। আর দিয়ে কিছুটা ঘাস মারা দেওয়া যাবে একটা পন্থায়। আমি দুপাশে একজন কিছু প্লাস্টিক ধরে রাখবে, মাঝখান দিয়ে ওষুধ দিয়ে যাবে, তাহলে নিরতে হবে না। একটা অন্তত একবার এই ঘাসটা মেরে দেওয়া যাবে ঘাস মারা দিয়ে, যেটা পড়ে যায় যেটা, সেটা দিয়ে।
আজকের এই ছোট্ট প্রতিবেদনটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পরবর্তী কোন ধরনের প্রতিবেদন আপনি দেখতে চান সেটাও কমেন্ট করতে বলবেন না, কারণ প্রত্যেকটা কমেন্টের উপর নির্ভর করেই আমরা নতুন নতুন প্রতিবেদন তৈরি করি। আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি, আবার ফিরবো ছোট্ট একটি প্রতিবেদন নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দিকে খেয়াল রাখুন।